আমাদের দেশ যে মর্মে স্বাধীন হয়েছিল পাকিস্তানিদের বিরুদ্ধে, তাদেরও কিন্তু এরকম একটা বৈষম্যমূলক পরিসংখ্যান ছিল, যার বিরুদ্ধেই দেশ স্বাধীন করা হয়েছিল। তো সেইখানে এসে 2024 সালে এই একই বৈষম্যমূলক আচরণ আসলে বাংলাদেশকে কতদূর এগিয়ে নিয়ে যাবে, এটা আসলেই প্রশ্নবিদ্ধ। তো সেই জায়গা থেকে ছাত্র সমাজ মনে করে যে কোটা থাকলে, 56% কোটা যেখানে রাখা হয়েছে, এটা রাখলে মেধাবীরা আসলেই পিছিয়ে যাবে। এখন অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে হ্যাঁ, মেধাবীরা কি চাকরি পাচ্ছে না? বাকি যে 45, সরি, 44% সেখানে মেধাবীরা আসছে, কিন্তু এই যে আরও 56% তারা কিন্তু পিছিয়েই আছে। এবং এই যে কোটার মাধ্যমে যারা বিভিন্ন নেতৃত্বের জায়গায় আসছে, তো এটা আসলে যৌক্তিক না। তো এই জায়গা থেকে ছাত্র সমাজ এখন রাজপথে আছে, যতক্ষণ দাবি না।